হিরণ চট্টোপাধ্যায় বলছেন?
হ্যাঁ নমস্কার রোজিনা, বলো কেমন আছো?
হ্যাঁ দাদা ভালো আছি। বলছি ঘাটাল থেকে তো আপনাকে প্রার্থী করা হলো, একদম সরাসরি চ্যালেঞ্জ, দেব ভার্সেস হিরণ চট্টোপাধ্যায়, কি হতে চলেছে ফল?
না, এটা দেব ভার্সেস হিরণ চ্যাটার্জি নয়, এটা দুর্নীতি ভার্সেস ভারতীয় জনতা পার্টি। ঘাটালের সাংসদ লোকসভা থেকে লড়বে। যেভাবে গত 10 বছরে তৃণমূল কংগ্রেসের সাংসদ ঘাটালের মানুষকে বঞ্চিত করেছে, নিপীড়িত করেছে, মিথ্যে কথা বলেছে, মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছে, গরু চোরের কাছ থেকে টাকা নিয়েছে, চাকরির নাম করে টাকা নিয়েছে, লোকসভায় পৌঁছায়নি, 11.5% লোকসভায় পৌঁছেছে, মানুষের কাছে কখনো যায়নি, বন্যা হলে গোড়ালি অব্দি।
না দাদা, একটা জিনিস একটু কাটবো, কোট করবো। আপনি বললেন চাকরি দেওয়ার নাম করেও দেব টাকা নিয়েছে, এটা একটা নতুন অভিযোগ করছেন আপনি কিন্তু।
তাই অভিযোগ নতুন কিছু করছি, অনেকদিন থেকেই বলছি, কারণ ঘাটালের মানুষ তো একটু একটু করে বলছেন। কারণ আপনি দেখেছেন সন্দেশখালিতে যেভাবে মা বোনেরা মা দুর্গার মতো বেরিয়ে এসে প্রতিবাদ করেছে, সেইটা দেখে সবাই আস্তে আস্তে অনুপ্রাণিত হয়েছেন। এবং যেভাবে গত 10 বছর ধরে মিথ্যে কথা বলে বিভিন্ন উপায়ে গরিব মানুষকে ঠকানো হয়েছে, সেই সমস্ত কিছু আস্তে আস্তে মানুষের কাছ থেকে বেরিয়ে এসছে এবং বেরিয়ে আসছে। ঘাটালের মানুষই বলেছিলেন আমাকে যে উনি 30% নেয় এবং ওনার নাম 30% কাটমানি। তো সেইটা আমি 2 বছর ধরে বলে এসেছি। ফাইনালি আমরা দেখলাম যে উনি যাকে রাজনৈতিক গুরু বলতেন শঙ্কর দলুই, শঙ্কর দলুই নিজে বলছেন যে ওনার শিষ্য মাননীয় সাংসদ দেববাবু 30% কাটমানি না নিলে কোনো কাজ করেন না। তেমনি ঘাটালের মানুষ এখন বলছেন যে চাকরি দেওয়ার নাম করেও উনি টাকা তুলতেন বহু মানুষের কাছ থেকে। যে 3টে সংস্থাতে উনি ছিলেন, সেই 3টে সংস্থাতে ওনার যে কোটা ছিল, সেই কোটাতে চাকরি দিতে গেলে উনি পয়সা নিতেন। এটা ঘাটালের মানুষ বলছে 30% কাটমানির নামে।
হিরণদা, দেব ভার্সেস হিরণ চট্টোপাধ্যায়, সবাই বলছেন মুখোমুখি লড়াই, জোরদার লড়াই। আপনি এই লড়াইকে কেমন করে দেখছেন? এই দুর্নীতি ভার্সেস হিরণ চট্টোপাধ্যায় সেটা আমরা বুঝলাম, কিন্তু এই দেবের বিরুদ্ধে ফাইট একদম সরাসরি, একই আপনারা সহকর্মী।
দেখুন, রাজনীতিতে তো সহকর্মী, রাজনীতি থেকে যদি আপনি দেখেন, রাজনীতিতে মানুষ ভোট দিয়ে তাদের যে আশা পূরণ করার, যে স্বপ্ন পূরণ করার জন্য মানুষ কাউকে ভোট দিয়ে লোকসভাতে পাঠান। সেই জনপ্রতিনিধি যদি মিথ্যে কথা বলেন, মিথ্যে প্রতিশ্রুতি দেন এবং কোনো কাজ না করে তিনি যদি আবার উল্টে মানুষের কাছ থেকে টাকা তোলেন, তো সেই দুর্নীতির বিরুদ্ধে মানুষ এবারে ভোট দেবেন। এবং সেটা আপনি দেখে থাকেন যে 2019-এ কেশপুরেতে 97,000 ভোটে লিড পেয়েছিলেন মাননীয় সাংসদ দেববাবু, কিন্তু 2021-এ সেই কেশপুর থেকে মাত্র 16,000 ভোটে লিড পেয়েছিল তৃণমূল কংগ্রেস। এই যে বিপুল জয় হয়েছিল ভারতীয় জনতা পার্টির কেশপুর থেকে, এর থেকে একটাই সত্যি ফ্যাক্টর যেটা বেরিয়ে আসছে মানুষ ক্রমশ বুঝতে পেরেছেন যে মেকআপ করে আসা ফিল্ম স্টার, যিনি মেকআপ করে এসে হাত জড়ো করে মিষ্টি মিষ্টি ভাবে চিত্রনাট্য অনুযায়ী কথা বলেন যে আমি রাজনীতির কিছুই বুঝি না, আমাকে জোর করে রাজনীতিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং কদিন আগে উনি বললেন যে আমার রাজনীতি করতে ইচ্ছা করছে না, আমাকে রাজনীতি ছাড়তে চাইছে না। তো ঘাটালের মানুষ বলছেন তাহলে কি সুইজারল্যান্ড থেকে ওনাকে চকলেট এনে দিলেন শ্রেষ্ঠ মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রী? সেই সুইজারল্যান্ডের চকলেট খেতে খেতে উনি ভুলে গেলেন এবং ভুলে গিয়ে তিনি বলছেন আবার রাজনীতি করবেন। এইসব নাটক, অভিনেতা যারা মেকআপ করে 5 বছর ছাড়া একবার করে হাত জড়ো করে আসে, তাদের নাটক বাংলার মানুষ বুঝে গেছেন এবং ঘাটালের মানুষ অনেকদিন আগেই বুঝে গিয়েছিলেন। সেই জন্য 2021-এ কেশপুরে মাত্র 16,000 ভোটে লিড পেয়েছিলেন ওনারা।
হিরণদা, একটা কথা জিজ্ঞাসা করব, জানতে চাইবো, আপনি কাউন্সিলর আছেন, বিধায়ক আছেন, আবার এমপি, মানে আপনি পরপর মানে এই যে তিনটে টিকিট একদম মানে রাজনীতিটাকেই মেন করে দেখে আপনি ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে অনেকটাই সরে এসেছেন, কি বলবেন?
দেখুন, রাজনীতি যেদিনকে আমি জয়েন করেছি পরিষদীয় রাজনীতিতে, সেদিন থেকে কিন্তু আমি সিনেমাতে যাইনি এবং একদিনও ক্যামেরার মুখ দেখি। 2020-র শেষ থেকে যখন আমি ভারতীয় জনতা পার্টির সঙ্গে সংযুক্ত হই, তারপর থেকে কিন্তু আমি একদিনও ফিল্মের কোনো ক্যামেরা দেখিনি। কারণ মানুষ আমাকে বিশ্বাস করে ভোট দিয়ে আমাকে বিধানসভায় পাঠিয়েছেন, মানুষ আমাকে বিশ্বাস করে ভোট দিয়ে পৌরসভাতে পাঠিয়েছেন, মানুষ এবারে বিশ্বাস করে তারা পঞ্চায়েতের বোর্ড তৈরি করে দিয়েছেন বিজেপির। এই যে মানুষের বিশ্বাস, এই বিশ্বাসকে আপনি কি করে আপনি বলুন তাদের কাছে আপনি মিথ্যে কথা বলবেন? সেই জন্য আমি যে অভিনেতারা যারা মেকআপ করে যারা সাংসদ হয়েছেন যাদবপুরের, বসিরহাটের বা ঘাটালের, তাদের যে নাটক মানুষ ধরে ফেলেছেন। বসিরহাটের যিনি সাংসদ, তিনি যখন সন্দেশখালীর মা বোনেরা কাঁদছেন, তখন তিনি মেকআপ করে টিকটক বানাচ্ছেন, ইনস্টাগ্রামে রিল বানাচ্ছেন এবং তিনি বলছেন যে কনস্টিটিউশনের 174 ধারা অনুযায়ী নাকি ওখানে কি একটা হয়েছে, সেই জন্য উনি যেতে পারছেন না। মানে এত বড় সাংসদ, তিনি 144 ধারাটা পর্যন্ত জানেন না, তিনি কোত্থেকে একটা আকাশ থেকে নিয়ে এসে 174 ধারা বলছেন। যাদবপুরের সাংসদ, তার সাংসদের তার যে টেনিয়র মেয়াদ, সেটা শেষ হয়ে যাওয়ার পরে তিনি রেজিগনেশন দিচ্ছেন। আবার কাকে রেজিগনেশন দিচ্ছেন? না মুখ্যমন্ত্রীকে। রেজিগনেশন তো লোকসভার স্পিকারকে দিতে হয়। তো এইটুকুও যারা কনস্টিটিউশন জানেন না, সংবিধান পড়েননি, তারা মেকআপ করে এসে 5 বছর পরে একবার করে হাত জড়ো করে এসে বলছে মানুষকে, মানুষ আমাকে ভোট দাও। তো সেটা মানুষ ওদের নাটক, ওদের মিথ্যা কথা বলা সব ধরে ফেলেছে।
কিন্তু দেব যে বললো দিদির হাত ধরে রাজনীতিতে এসেছিলাম, দিদির হাত ধরেই রয়ে গেলাম, মানে তাহলে কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে দেবকে ওপেন চ্যালেঞ্জ?
আমি কি বলবো, উনি বলছেন তো রাজনীতি আমি ছাড়তে চাইছি, রাজনীতি আমাকে ছাড়তে চাইছে না।
সেটাই তো আমি বলছি যে কোনো সুইজারল্যান্ড থেকে চকলেট, কারণ বাচ্চাদেরকে একটা, বাচ্চারা কাঁদছে না এটা করবো না এটা করবো না, আমাকে আমি পড়বো না, একটা চকলেট দিয়ে দিল, একটা লজেন্স দিয়ে দিল, লজেন্স খেতে খেতে বাচ্চা ভুলে গিয়ে আবার করতে শুরু করে দিল। উনি সেরকম বাচ্চাদের মতো আর কি বললেন না না আমি রাজনীতি করবো না, রাজনীতি করবো না। সাংসদের দাঁড়িয়ে উনি সংসদ ভবনে দাঁড়িয়ে উনি কি সব নাটক করলেন, আয় ঘাটালের মানুষ আমার হৃদয় থেকে যাবে, এই আমার শেষবার, আর কখনো হয়তো দেখা হবে না, কিন্তু আমি সারা জীবন ঘাটালের মানুষকে হৃদয়ে রাখবো। তাই ইনস্টাগ্রামে দিয়ে দিলেন এই আমার জীবনের শেষ দিন হয়ে গেল। এত নাটক ফাটক করলেন, তারপরে শ্রেষ্ঠ মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রী ওনাকে সুইজারল্যান্ড থেকে ইম্পোর্টেড একটা চকলেট দিলেন, উনি চকলেট খেলেন এবং ভুলে গেলেন, দিয়ে বললেন না না আমি আবার রাজনীতি করছি, আমি আবার ভোটে দাঁড়াবো।
না, আপনি একটা দেব প্রসঙ্গে একটা আপনি বিস্ফোরক অভিযোগ করেছিলেন যে কি করে পেন্ট হাউস হয়, আরবানায় কি করে পেন্ট হাউস হয়, এই প্রশ্ন আপনি তুলেছিলেন।
দেখুন, রাজনীতি তো উনি একটাই কারণে করছেন, রাজনীতি একটাই কারণে করছেন যে কিভাবে তোলা যায়, কিভাবে পয়সা তোলা যায়। গরু চোরের কাছ থেকে টাকা নিয়েছেন কিসের জোরে? রাজনীতির জোরে। আরো বহু মানুষের কাছ থেকে টাকা তুলেছেন, শুধু গরু চোর নয়, বহু মানুষের কাছ থেকে টাকা তুলেছেন। সেগুলো ক্রমশ মানুষ জানতে পারবে। চাকরির নাম করে থেকে শুরু করে আপনার ওনার যে এমপি ল্যাডের টাকা দেওয়া থেকে শুরু করে বিভিন্নভাবে মানুষের কাছ থেকে টাকা নিয়েছেন।
হিরণদা, প্রমাণ আছে কি আপনাদের কাছে?
2000
হিরণদা, প্রমাণ আছে কি আপনাদের কাছে?
নাহলে ইডি আপনাকে বলুন না 8.5 ঘন্টা ডেকে আপনাকে কি করলো? দার্জিলিং থেকে চা এনে দার্জিলিং চা খাওয়ালো, দার্জিলিং এর টি খাওয়ালো ওনাকে দিল্লিতে।
ইডি কি জন্য ডেকেছে উনি বলতে বাধ্য নন।
না না, দিল্লিতে 8.5 ঘন্টা ধরে ইডি কি ওনার ওই ঘরের ফ্যানের হাওয়া খাওয়ালো না দার্জিলিং টি খাওয়ালো? না দিল্লিতে ফ্লাইটে রাজনৈতিক প্রতিহিংসা কবে?
রাজনৈতিক প্রতিহিংসা।
তাহলে ওনার তো আরো সাংসদ আছেন, তৃণমূলের তো আরো 3 জন সাংসদ আছেন যারা অভিনেতা মেকআপ করে আসেন, এবং আরো তো বিধায়ক বিধায়িকাও আছেন তৃণমূলের, তাদেরকে তো সিবিআইডি ডাকছে না, এই মুহূর্তে অব্দি ডাকেনি তাদেরকে। সবচেয়ে বড় ব্যাপার যে একটা একটা করে তৃণমূলের নিজেরা লোকেরাই তো সব কথা বলছে। কুণালবাবু কি বলছেন? কুণালবাবু বলছেন যে শেখ শাহজাহানকে সন্দেশখালিতে পাওয়া গেছে, আর এক বড় শেখ শাহজাহান আছে আমাদের উত্তর কলকাতাতে। তো এই যে তৃণমূলের মধ্যেই তৃণমূলের সব বড় বড় নেতারা আস্তে আস্তে সত্যিটা বলে দিচ্ছেন, কারণ তারা বুঝে গেছেন যে তৃণমূল শেষ, তৃণমূলের ভবিষ্যৎ অন্ধকার, তৃণমূল মানেই চোর, এটা মানুষ বলতে শুরু করে দিয়েছে।
হিরণদা, আমার কাছে একটা কথা হচ্ছে, আপনিও কি সেই ঘাটাল মাস্টার প্ল্যানকে সামনে রেখে লড়বেন? কোন বিষয়টাকে সামনে রেখে লড়বেন?
দেখুন, আমি তো গত 2 বছর ধরে বলে আসছি যে ঘাটাল মাস্টার প্ল্যান অলরেডি কেন্দ্রীয় মন্ত্রণালয় থেকে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছিল। 2022-এর 16ই জুন কেন্দ্রীয় মন্ত্রণালয় থেকে ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্স দেওয়া হয়ে গিয়েছিল, কিন্তু সাংসদ
রাজ্য সরকার যে করবে, দেব যে কথা দিল যে রাজ্য সরকারই করবে পুরোটা, কেন্দ্র করুক না করুক।
না না, আমি আপনাকে তো বলছি কেন্দ্র তো দিয়ে দিয়েছে সব অ্যাপ্রুভাল, কিন্তু ওনাকে তো নাটকটা করতে হবে মানুষের কাছে, মিথ্যা কথা তো বলতে হবে।
না হলে মানুষকে ওনারা কিভাবে প্রভাবিত করবেন? 2023-এর ডিসেম্বর মাসে উনি লোকসভাতে আবার প্রশ্ন করেন, তখন ওনাকে একই উত্তর দেওয়া হয়। দেববাবু সাংসদ হিসেবে প্রশ্ন করেছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যানের কি হলো, 2022-এ করেছেন, 2023-এ করেছেন, এক বছর পর একই উত্তর দেয়। কিন্তু উনি চুপচাপ বসে গেছেন, যারা সবকিছু জেনেও Ghatal master plan already approved by the central ministry. কিন্তু কোনো জিনিসই রাজ্য সরকার যতক্ষণ না এগিয়ে আসে ততক্ষণ কেন্দ্র করতে পারে না। কারণ আমাদের তো দেশের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোতে কেন্দ্র টাকা দেবে তখনই যখন রাজ্য সরকার বলবে হ্যাঁ আমি জমি দিচ্ছি কাজটা করার জন্য। কারণ রাজ্যই তো সব।
হিরণদা একদমই, আমি বলছি ঘাটালের মানুষকে।
ফলে এরা যে মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রী এবং উনি দুজনে মিলে মিথ্যে যে নাটক করছেন, মানুষকে যে মিথ্যে বলছেন, যে মিথ্যে তো আমি ধরিয়ে দিলাম। ওনার যে প্রশ্ন, আপনি চাইলে আপনাকে ঘাটালের মানুষ ওনার নাটক তো বুঝে গেছে, সেই জন্যই তো কেশপুরেতে 97,000 থেকে 16,000 ভোটে চলে এসছে ওনার লিড।
না, ঘাটালের মানুষকে বোঝাতে পারবেন তো? বলছি ঘাটালের মানুষ,
এবং মানে 2024-এ এই 16,000টা উল্টে যাবে, উল্টে বিজেপির পরে আপনি দেখবেন 60,000-এর উপরে লিড থাকবে। 16,000 যেমন বিজেপির মাইনাস ছিল, 97,000 মাইনাস ছিল বিজেপি 2019-এর লোকসভায়, 2016-তে সেটা মাত্র 16,000 মাইনাসে এসছে, এবং সেটা এবারে 16,000 উল্টে 61,000 হয়ে যাবে।
তাহলে কনফিডেন্ট হিরণ চট্টোপাধ্যায়,
হ্যাঁ,
কনফিডেন্ট হিরণ চট্টোপাধ্যায়।
দেখুন, এটা মানুষের কনফিডেন্স। সন্দেশখালীর মা বোনরা যেমন এগিয়ে এসছে, ঘাটালের মানুষরা এবার এগিয়ে আসছে। তারা বুঝে গেছে যে মেকআপ করা ফিল্ম স্টাররা এসে শুধু তাদেরকে ঝুড়ি ঝুড়ি মিথ্যে প্রতিশ্রুতি দেয়, মিথ্যে কথা বলে, আর 5 বছর ছাড়া একবার হাত জড়ো করে মিষ্টি মিষ্টি ভাষায় বলে আমাকে ভোটটা দিন, আমি কাজ করে দেবো, আর কিচ্ছু করেন না। মাননীয় মুখ্যমন্ত্রী যিনি এখন, তিনি তো রেলমন্ত্রীও ছিলেন, তো রেলমন্ত্রী থাকা অবস্থায় একটা রেল স্টেশন কেন করেননি ঘাটালেতে? আমার তো প্রথম কাজই হবে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করা এবং একটা রেল স্টেশনের কাজ শুরু করা। আমি তো মানুষকে বলেইছি, এবং যে স্বর্ণকার ভাই বোনেরা বাইরে আছেন তাদেরকে নিয়ে আসার জন্য ঘাটালেতে একটা গোল্ড হাব তৈরি করা, এই তিনটে কাজ প্রথম শুরু করব আমরা ওখান থেকে জেতার পর। কারণ ঘাটালের মানুষ এতদিন ধরে বঞ্চিত, ঘাটালের মানুষকে শুধু মিথ্যে কথা বলা হয়েছে। বন্যার সময় হলে এক গোড়ালি জলে দাঁড়িয়ে ছবি তোলেন মাননীয় সাংসদ দেব এবং তার শ্রেষ্ঠ মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রী, দুজনে মিলে ছবি তুলে মিডিয়াকে বলে এই তোমরা ছবিটা চাপাও, ছবিটা চাপাও। মানুষ এইসব নাটক বুঝে গেছে, মানুষ আর ওদের দিকে তাকাচ্ছে না। মানুষ একটাই কথা বলছে যে চোর চোর চোর।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার আগামী দিন শুভ হোক।
ধন্যবাদ রোজিনাদি, ধন্যবাদ।